নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি মধু কল্পিতা। শুরু করছি আজকের hochheta ki। আচ্ছা সত্যি বলুন তো, রাজ্য জুড়ে hochheta ki? একটার পর একটা দুর্নীতি, একের পর এক দুর্নীতি যখন সামনে আসছে তখন একের পর এক নামও সামনে আসছে। আর একটা দুর্নীতির তদন্তে গিয়ে তদন্তকারী যারা আধিকারিকরা রয়েছেন তারা খুঁজে পাচ্ছেন আরো একটা দুর্নীতি, অর্থাৎ একটা দুর্নীতির সঙ্গে আরেকটা দুর্নীতি যেন একেবারে লাইন আপ করা রয়েছে, ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। কেন এই কথা বলা হচ্ছে? দেখুন, শিক্ষক নিয়োগে দুর্নীতি, সেই দুর্নীতি সামনে আসতেই শুরু হলো তদন্ত। তদন্তকারী আধিকারিকরা তারা একের পর এক জায়গায় তল্লাশি অভিযান শুরু করে দিলেন, আর সেই তল্লাশি অভিযানে উঠে এলো পুরো নিয়োগ দুর্নীতি। সেই তথ্য যখন সামনে আসলো তখন শুরু হলো পুরো নিয়োগের দুর্নীতির তদন্ত। পুরো নিয়োগ দুর্নীতির যখন তদন্ত চলছে ঠিক তখনই সামনে এসেছে রেশন দুর্নীতি। এই রেশন দুর্নীতিরও তদন্ত শুরু করে দিয়েছেন তদন্তকারী যারা আধিকারিকরা রয়েছে তারা। ভাবুন একবার, গরিবের ঘরের চাল চুরি করতেও হাত কাঁপছে না এ রাজ্যের শাসক দলের। কেননা এই রেশন দুর্নীতিতে এখনো পর্যন্ত যারা যারা গ্রেফতার হয়েছেন তারা প্রত্যেকেই শাসক দল ঘনিষ্ঠ, এবং সর্বোপরি গ্রেফতার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও গ্রেফতার হয়েছেন। প্রশ্ন হচ্ছে এ রাজ্যে দুর্নীতিটা ঠিক কবে কমবে বলুন তো? রাজ্যে একটার পর এক দুর্নীতি যখন সামনে আসছে ঠিক তখনই দুর্নীতির তদন্ত যতই এগোচ্ছে ততই একের পর এক এ রাজ্যের শাসক নেতাদের নাম জড়িয়ে যাচ্ছে, একের পর এক শাসক ঘনিষ্ঠদের নাম জড়িয়ে যাচ্ছে। আর শাসক ঘনিষ্ঠদের বাড়িতে যখনই পৌঁছে যাচ্ছে ঠিক তখনই কি চোখে পড়ছে? চোখে পড়ছে প্রাসাদোপম বাড়ি, চোখে পড়ছে একের পর এক গাড়ি। আর যে গাড়িগুলো চোখে পড়ছে সেগুলো দেখলে পরে চক্ষু চড়ক গাছ হতেই হয়। আজ সকাল থেকেই আমরা দেখতে পেলাম ইডির তৎপরতা। আজ ভোর বেলা থেকে ইডির যারা আধিকারিকরা রয়েছেন তারা বসিরহাটের একাধিক জায়গায় সেখানে তল্লাশি অভিযানে যান এবং তারপরে ধীরে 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 এই তল্লাশিটা দেগঙ্গা থেকে, দক্ষিণ 24 পরগনা থেকে, রাজারহাট থেকে একাধিক জায়গায় তদন্ত শুরু করে দেন তদন্তকারী আধিকারিকরা। একাধিক জায়গায় চলে তল্লাশি। তবে যে ছবিটা আমরা দেখতে পেয়েছি বসিরহাটে, সেখানে প্রাসাদোপম একটা বাড়ি, যে বাড়িটা দেখলে কার্যত চক্ষু চড়ক গাছ হতেই হয়। সে বাড়ির ভেতর রয়েছে গ্যারেজ, আর সেই গ্যারেজে রয়েছে একটার পর একটা গাড়ি, সারি সারি সাজানো গাড়ি, এবং প্রত্যেক কটা গাড়ি নামি দামি কোম্পানির। আচ্ছা বলুন তো, এগুলোর উৎস ঠিক কোথা থেকে? এই এত এত সম্পত্তি, সেই সম্পত্তি কিভাবে তৈরি হচ্ছে? এই সম্পত্তির পরিমাণটা যেভাবে বাড়ছে, টাকার অঙ্কটা যেভাবে বাড়ছে, প্রশ্ন হচ্ছে এই সম্পত্তিটা আদত কিভাবে তৈরি হলো? কেননা রেশন দুর্নীতির তদন্তে গিয়েই এত এত সম্পত্তির হদিশ মিলেছে। রেশন দুর্নীতি তদন্তে গিয়ে এই অসাধারণ এক একটা গাড়ির ছবি সামনে এসেছে। এই রেশন দুর্নীতির তদন্তে গিয়েই এত বড় একটা বাড়ির খোঁজ মিলেছে। রাজ্যে hochheta ki? নিয়োগে দুর্নীতি, পুরো নিয়োগে দুর্নীতি, শিক্ষক নিয়োগে দুর্নীতি, আর রেশনেও দুর্নীতি। সব থেকে বড় কথা হলো রেশনের চাল ডাল চুরি করতেও হাত কাঁপছে না রাজ্যের শাসক দলের। আর সেই চাল ডাল চুরি করে সেই চুরির টাকাতেই প্রাসাদোপম একের পর এক বাড়ি তারা তৈরি করছেন। রাজ্যে hochheta ki? সাধারণ মানুষের পাশে দাঁড়াবেটাকে? এই নিয়ে শুরু করবো আজকের বিতর্ক। তবে শুরুতেই দেখে নিই একটা বিশেষ রিপোর্ট।
ভোর রাত থেকে তল্লাশি, রেশন দুর্নীতি মামলায় ফের ইডির তৎপরতা। র্যাডারের শাসক ঘনিষ্ঠ বহু ব্যবসায়ী। রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত ধৃত প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ আব্দুল বারিক বিশ্বাস। সকালেই বসিরহাটে তার রাইস মিল ও বাড়িতে ইডির হানা। 2022-এ কয়লা পাচারের অভিযোগে সিআইডি তাকে গ্রেফতার করে। মানুষ পাচার, সোনা পাচারের পাশাপাশি আন্তর্জাতিক পাচার চক্রেও নাম রয়েছে এই আব্দুল বারিক বিশ্বাসের।
আব্দুল বারিক বিশ্বাস তার বাড়ি এবং তার বাড়ি সংলগ্ন রাইস মিলের সামনে, রাইস মিলে কিছুক্ষণ আগেই যদি দেখা যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের চারজন আধিকারিক তারা ভিতরে ছিলেন, তারা বেরোলেন। এখনো পর্যন্ত প্রায় 5 থেকে 6 জন আধিকারিক তারা কিন্তু ভিতরে রয়েছেন। আব্দুল বারিক বিশ্বাসের যে বাড়ি রয়েছে সেই বাড়িতেও কিন্তু 7 থেকে 8 জন যারা তদন্তকারী আধিকারিক তারা উপস্থিত রয়েছেন।
শুধু বসিরহাটই নয়, আব্দুল বারিক বিশ্বাসের রাজারহাটের বিলাসবহুল ফ্ল্যাটেও হানা দেন ইডির আধিকারিকরা। ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে থাকা বিলাসবহুল গাড়িতেও তল্লাশি চালায় ED. বারিক বিশ্বাস বাড়িতে না থাকায় জিজ্ঞাসাবাদ করা হয় তার পরিবারকে। 5 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বারিকের ছেলেকে নিয়ে বেরোতেও দেখা যায় ED আধিকারিকদের।
প্রভাবশালী মানুষ অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ এবং তার বাড়িতে যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটে হানা চলছে এবং যেই বারবার করে উঠে আসছে অভিজাত আবাসন, অভিজাত গাড়ি, সেই গাড়ির মধ্যে কিছুক্ষণ আগে কিন্তু ED তালাশি অভিযান চালিয়েছে। তারা কিন্তু এখনও উপরে ছাদের যেটা ফিফথ ফ্লোর রয়েছে সেখানে চালাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ একটা মার্সিডিজ গাড়ি লাগানো রয়েছে নিচে, অর্থাৎ পাশে, এবং তার পাশে কিন্তু আরেকটা ফরচুনার গাড়ি রয়েছে। অর্থাৎ এই গাড়িতেও কিন্তু ইতিমধ্যেই ED আধিকারিক তারা কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছেন এবং এখান থেকেও বেশ ছোট ছোট দুটো ব্যাগ উদ্ধার হয়েছে।
এখানেই শেষ নয়, ইডির একটি দল যায় দেগঙ্গায়। রেশন দুর্নীতির অন্যতম চক্রী বাকিবুর রহমানের আত্মীয়ের বাড়ি। বাকিবুর রহমানের আত্মীয় আনিসুর রহমান ও আলিফ নূর মুকুলদের বাড়ি ও চাল কলে হানা দেয় ED. আনিসুর দেগঙ্গার ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। তার ওই প্রাসাদোপম বাড়িতেই তৃণমূলের দলীয় কার্যালয়। আলিফ আনিসুরদের বাড়ির নিচে সার দিয়ে দাঁড়িয়ে কোটি কোটি টাকার গাড়ি, গাড়িগুলোতেও তল্লাশি চালায় ED.
একাধিক গাড়ি রয়েছে, প্রায় 6টি গাড়ি রয়েছে, যার মূল্য প্রায় মোট বলা যেতে পারে প্রায় কোটি টাকার যে গাড়ি এই মুহূর্তে গ্যারেজে রয়েছে, সেখানে কিন্তু এই মুহূর্তে ইডির অফিসাররা এসেছেন, আবারও তারা তল্লাশি অভিযান করছেন। অর্থাৎ বলা যেতে পারে যে এই যে একাধারে যেরকম প্রাসাদোপম বাড়ি রয়েছে, তার সঙ্গে এই গাড়ির টাকার উৎসটা ঠিক কোথা থেকে।
ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাইয়ের কারখানাতেও তল্লাশি চালায় পুলিশ। কাইজারের ভাই জাহাঙ্গীর কারখানার মালিক, কিন্তু ডিরেক্টর আলিফ নূর ও আনিসুর রহমান।
দেগঙ্গায় যাদের বাড়িতে গিয়ে তল্লাশি চালায় ED. এই আনিসুরকে আবার অভিষেক ব্যানার্জির সঙ্গে একই ফ্রেমে দেখা গিয়েছে বহুবার বহু মিছিলে।
আলিফ নূর মুকুল এবং একই সঙ্গে আনিসুর রহমান, এই দুজনের সঙ্গে বাকিবুর রহমানের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। সেখান থেকে এই রাইস মিলগুলি থেকে রেশন দুর্নীতির কি যোগাযোগ রয়েছে, এই দুর্নীতির শিকড় কতটা গভীরে, সেই সমস্তটাই কিন্তু জানার চেষ্টা করছেন তদন্তকারী অফিসাররা। এর পাশাপাশি রাইস মিলগুলিতে যে সমস্ত কাগজপত্র রয়েছে ভিতরে, সেই সমস্ত কিছু কিন্তু ঘেঁটে দেখা হচ্ছে।
রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই শ্রীঘরে রাজ্যের প্রাক্তন মন্ত্রী বালু জড়িয়েছে একের পর এক শাসক নেতা মন্ত্রীর নাম। এরই মধ্যে ফের তৃণমূল ঘনিষ্ঠদের চাল কলে হানা। এবার কি রেশন দুর্নীতির পর্দাফাঁস হবে? সামনে কি আসবে গরিবের মুখের ভাত কেড়ে নেওয়া বড় বড় নামগুলো? Republic Bangla.
দেখলেন তো ঠিক কি ধরনের গাড়ি পাওয়া গিয়েছে, ঠিক কত বড় বাড়ি পাওয়া গেছে। প্রশ্ন হচ্ছে এর উৎসটা ঠিক কোথায়, এবং সব থেকে বড় প্রশ্ন, এ রাজ্যে আর কত দুর্নীতি দেখবে সাধারণ মানুষ? এই নিয়ে শুরু করবো আজকের বিতর্ক। যারা যারা আমার সঙ্গে অতিথিরা রয়েছেন প্রত্যেকের সঙ্গে আলাপ করাবো। রয়েছেন অরিজিৎ মুখার্জি, বিজেপির মুখপাত্র রয়েছেন, বিজেপির অপর মুখপাত্র সোমজিৎ ঘোষ রয়েছেন, এর পাশাপাশি রয়েছেন রাজনৈতিক কর্মী অরিত্র সাহা, রয়েছেন রাজনৈতিক কর্মী দেবব্রত রায়। প্রত্যেকে রয়েছেন, প্রত্যেককেই স্বাগত রিপাবলিক বাংলায়। আমি প্রথমে দেবব্রত বাবুর কাছে চলে যাচ্ছি। দেবব্রত বাবু, এ রাজ্যের মানুষ আর কতবার এই দুর্নীতি শব্দটা শুনবেন? আমি জানি আপনি বলবেন যে সবটাই অভিযোগ, তদন্ত চলছে। অবশ্যই সবটাই অভিযোগ, তদন্ত চলছে, তল্লাশি চলছে, প্রাসাদোপম বাড়িও দেখা যাচ্ছে, কিন্তু এই দুর্নীতি শব্দটা কতদিন শুনবে? দুর্নীতি মুক্ত নিয়োগ, দুর্নীতি মুক্ত নিয়োগ, এটা কবে হবে?
এটা দুর্নীতি নয়, বিরোধীদের কূটনৈতিক চাল। এই কূটনৈতিক চালে অনেকভাবে ওরা চেষ্টা করেছে সরকারকে মেলাইন করার, কিন্তু আপনি যেটা বলবেন এই যে খাদ্য দুর্নীতি, রেশন দুর্নীতি ইত্যাদি নিয়ে বলবেন, তো আমি বলবো দেখুন, খাদ্য দুর্নীতির জায়গাটা বলছেন ঠিক আছে, আমি আপনার কথা মেনে নিলাম, কিন্তু এই রুটসের যে লাস্ট শেষ স্তর যেটা রেশন, যেখানে রেশন উপভোক্তা কি জিনিসটা পাচ্ছে সেটা দেখার জন্য সরকার একটা ব্যবস্থা করেছে। প্রত্যেকের মোবাইলে দেখবেন SMS আসে, এত পরিমাণ চাল, এত পরিমাণ গম, এত পরিমাণ চিনি ইত্যাদি পাবে।
সেই SMS গুলো আসে, কতটা তারা পান সেটাও আমরা দেখেছি। আচ্ছা, আপনি কি যেন বললেন যে এই দুর্নীতি সবটাই বিরোধীদের চাল। এই যে যার বাড়িতে আজকে তল্লাশি চলেছে, ভোরবেলা থেকে সেখানে পৌঁছে গিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যারা আধিকারিকরা রয়েছেন তারা পৌঁছে গিয়েছেন, সেখানে যে প্রাসাদোপম বাড়িটা দেখা গিয়েছে, বিলাসবহুল গাড়ি, একটার পর একটা সারি সারি গাড়ি, এগুলো বিরোধীদের চাল। মানে বিরোধীরা রাতারাতি গিয়ে বাড়ি তৈরি করে দিয়েছে, রাতারাতি গিয়ে গ্যারেজে গাড়ি ঢুকিয়ে দিয়ে চলে এসেছে, তাই নাকি?
দেখুন আপনার কার বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, তার জন্য বিভিন্ন আপনাদের এজেন্সিগুলো রয়েছে, এজেন্সিগুলো ব্যবস্থা নিক না, ব্যবস্থা নিচ্ছে না। আমরা তো তৈরি
এতদিন কি কারোরই চোখে পড়েনি? প্রশাসনের চোখে পড়েনি এত বড় বাড়ি কিভাবে তৈরি হলো? কিছুই কি চোখে পড়েনি?
নারদা থেকে আমরা অভিযোগ দেখে আসছি, কিন্তু আলটিমেটলি ট্রায়ালও হয় না, কিছুই হয় না, কিছুই হয় না। কিন্তু মিথ্যা অভিযোগের আমরা তো কিছু বলা যায় না, যে কোনো মিথ্যা। আজকে দেখো অনুব্রত মণ্ডল গরু পাচারের মামলা ছিল, আজকে বেল হয়ে গেছে।
জেল মুক্তি হয়েছে নাকি তার?
বেল তো মহামান্য সুপ্রিম কোর্ট বেল দিয়েছে, নিশ্চয়ই আগামী দিনে হবে, আগামী দিনে হবে।
জেল মুক্তি হয়েছে? জেল মুক্তি হয়েছে? জেল মুক্তি হয়েছে? জেল মুক্তি হয়েছে?
এসব দেখুন বলে সরকারকে মেলাইন করা যায় না, রাজ্য সরকার।
না না, আমি একটা খুব ছোট্ট প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটাই কিন্তু এখনো কোনো উত্তর পেলাম না যে এত বাড়ি, এত বড় একটা বাড়ি, এত বড় বড় গাড়ি, আপনারা কি রাত্রেবেলা দিয়ে এসেছিলেন নাকি বাড়ি থেকে গাড়িগুলো পৌঁছে?
দেখুন, <clears throat> রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক, বালু বাবু এবং বাকিবুল রহমান, আর একটা হচ্ছে কি মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রীর রাজ্যে এটা হবে না। দুর্নীতি, তৃণমূল মানেই তো দুর্নীতি। তো দুর্নীতির টাকা, দুর্নীতি এবং গরিব খেটে খাওয়া প্রান্তিক মানুষের রেশন চুরি করেই তো এইসব গাড়িগুলো তৈরি হচ্ছে। প্রাসাদ বাড়ি
না না, ওনারা তো বলছেন এটা তো বিরোধীদের চাল, ওনাদের তো দাবি এটাই।
বিরোধীদের চাল, আরে গরিব মানুষ খেতে পাচ্ছে না, তাদের পয়সায় বড় বড় ইয়ে। আরে তৃণমূল মানেই দুর্নীতি, আর দুর্নীতির পয়সাতেই তো
অরিত্র, উত্তর রয়েছে?
প্রথম জিনিস হচ্ছে, কারোর বাড়িতে যদি গাড়ি থাকে এটা প্রমাণিত কোনোদিনই হয় না যে সে দুর্নীতি করে সেই গাড়িটা অর্জন করেছে।
এর উৎসটা জানানো যাবে তো? উৎসটা জানাতে পারবে তো?
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমার একটা পার্সোনাল গাড়ি রয়েছে, তার মানে
আমি আপনার ব্যক্তিগত সম্পত্তির কথা বলিনি, যার বাড়িতে আজকে, না না অরিত্র এক মিনিট, এক মিনিট, আপনার কোনো ব্যক্তিগত সম্পত্তি নিয়ে কথা হয়নি।
দুর্নীতি করেছি।
যার বাড়িতে আজকে ED তদন্তকারী সংস্থা তারা গিয়েছিলেন, যার বাড়িতে তল্লাশি চলেছে, তার বাড়ির যে ছবি, যে ছবিটা এই মুহূর্তে আমরা রিপাবলিক বাংলার পর্দায় দেখাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে একটা বড় গ্যারেজ, পরপর পরপর এতগুলো গাড়ি রয়েছে, এত বড় বাড়ি কিভাবে তৈরি হয় এত কিছু, এবং সর্বোপরি তার বাড়ি লাগোয়া একটা পার্টি অফিস রয়েছে।
কারোর বাড়ির পাশে যদি পার্টি অফিস থাকে আর যদি তার বিলাসবহুল গাড়ি থাকে, তার মানে এটা প্রমাণিত হয় না যে সে দুর্নীতি করে সেটা করেছে।
মানে একেবারে সৎ পথে উপার্জন আপনি বলছেন তো?
এটা
রিপাবলিক বাংলার ক্যামেরায় বলুন, বলুন।
হ্যাঁ, একদম আমি বলছি যে এটা হতেই তো পারে, সেটা তদন্তকারী সংস্থা রয়েছে, তদন্তকারী সংস্থা সেটা তদন্ত করে দেখবে। এরা তো এত বড় বড়
একটা কথা বলুন তো, একটা কথা বলুন তো, এই যে এত বড় একটা দুর্নীতি সামনে আসছে, শাসক দলের এত নেতা নেত্রীদের নাম জড়িয়ে যাচ্ছে, এত কর্মীদের নাম জড়িয়ে যাচ্ছে, আপনাদের দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
শুধুমাত্র শাসক দল বলে না, এটা যারা যারা মানে আঞ্চলিক যেই দলগুলো রয়েছে, যারা বিভিন্ন স্টেটে যারা রাজ্য চালাচ্ছে, রাজ্য শাসন করছে, বিজেপি বাদে যে কোনো দলকে তাদের বিরুদ্ধে এজেন্সি লাগিয়ে দেওয়া হচ্ছে।
আপনাদের দলের বিরুদ্ধে, দলের কর্মীর বিরুদ্ধে, দলের নেতাদের বিরুদ্ধে যখন অভিযোগ উঠে আসছে, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন তাদের বিরুদ্ধে?
দল কোনোদিনই এরকম যদি দুর্নীতি প্রমাণিত হয় বা বরদাস্ত করে না। পার্থ চ্যাটার্জি সেটা।
একটা লাইন বলে দিলে সব কিছু মাফ হয়ে যায় নাকি?
দেখুন মধুকল্পিতাদি, দেবুদা এক্ষুনি বলছিলেন যে সারদা নারদা। আমি একটা ছোট্ট উত্তর দিয়ে টপিকে আসি। সারদা কাণ্ডে সব থেকে বড় বেনিফিশিয়ারি কে, এটা আমি, সঞ্জিত দা বা বিজেপি বলেনি, এটা বলেছিল কুণাল ঘোষ নিজে। আমি ছেড়ে দিলাম, আবার টপিকের কথা বলি।
আমি এখন রেশন দুর্নীতির, হ্যাঁ
এবার রেশন দুর্নীতি, এই জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, এদের কথা বলতেই দেবুদা বললেন অনুব্রত মণ্ডল জেল বেল পেয়েছে। অর্থাৎ যদি তাই সত্যি ধরে নি, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান যদি নির্দোষ হতেন তাহলে তারাও বেল পেতেন, তারা বেল পেলেন না কেন? অর্থাৎ 2022 সালে যেভাবে শিক্ষা দুর্নীতির সুপার নিউমারিক পোস্ট বেআইনি নিয়োগটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে উঠে এসেছিল, ঠিক একইভাবে জ্যোতিপ্রিয় মল্লিক, বালু বাবু এবং এই বাকিবুর রহমানের মতো যারা গরিব মানুষের রেশন চুরি করে বাড়ি গাড়ি করেছেন এবং আজকে যার বাড়িতে রেড হয়ে বড় বড় গাড়ি, দামি দামি গাড়ি বেরোচ্ছে গরিব মানুষের টাকায় কেনা। সুতরাং সেটা তো পরে প্রমাণ হবে, আমি বললেই তো শুধু হবে না, মানুষ সংবাদ মাধ্যম দেখাচ্ছে, কিন্তু কথাটা অন্য জায়গায়। এর কোনো বৈধ প্রমাণপত্র কি দেবুদার কাছে আছে?
একেবারে দেবব্রত বাবু হাত তুলছেন, বলুন।
অভিযোগটা কিরম দেখুন, কেন গাড়ি কিনলো এতগুলো? প্রথমে যে আপনি কি গাড়ি কিনেছেন? গাড়ি কিনলে প্রথমে আপনার রিটার্ন, এতগুলো, হ্যাঁ নিশ্চয়ই মিথ্যা অভিযোগ করছে তো,
না না না, দেববাবু এক মিনিট, এক মিনিট, দেবব্রত বাবু এক মিনিট, এক মিনিট। অভিযোগটা কেন এতগুলো গাড়ি কিনলো হয়নি? না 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 না, এত আপনি ভুল, আপনি একেবারে নেই। আপনি একটা কথা বলুন তো, যার বাড়িতে এই তল্লাশিটা চলেছে তার উত্থানটা কিভাবে জানেন? যার বাড়িতে তল্লাশি চলেছে তিনি প্রথমে কি ছিলেন আপনি জানেন?
যাই থাকুক, একজন
ট্রাকের খালাসি ছিলেন তিনি। সেখান থেকে এত সম্পত্তি, এত প্রতিপত্তি কি করে হয়?
জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন আছে, প্যান কার্ড আছে, আর গাড়ি কিনতে গেলে প্যান কার্ড লাগে, একটা গাড়ি আধার কার্ড লাগে, সেখান থেকে সব ডকুমেন্টস পাওয়া যায়। যদি এত বড় এজেন্সি রয়েছে তার প্রমাণ করুন না, প্রমাণ করার জন্য কোনো অসুবিধা নেই তো।
মধুকল্পিতা, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা এত কোটি টাকার সম্পত্তি সংবাদ মাধ্যম দেখাচ্ছে, তার উৎস কি?
এত হিংসা কেন, এত হিংসা কেন? করে দেখাও না, কে বারণ করেছে, কে করেছে কেন?
সে সম্পত্তির উৎস কি?
মানুষ তো শুনছে না, মানুষ শুনছে না, মানুষ মাইন্ডসেট করে নিয়েছে।
তার বৈধ প্রমাণপত্র কোথায়? এত টাকা কি করে তৈরি হলো কদিনের মধ্যে সম্পত্তি?
মানুষ বলছে বিজেপিকে ভোট দেবো না, বিজেপিকে 12টা সিট দেবো না, তোমরা চেঁচিয়ে যাও, ওসব বলে লাভ নেই।
শাহজাহানের এত গাড়ি, বাকিবুর রহমানের এত সম্পত্তি, সাইগাল হোসেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সত্যি তো আপনারা এত হিংসা করছেন কেন? আপনারাও করুন না, এত বড় বড় বাড়ি তৈরি করুন না।
না না, বাড়ি তৈরি করার ব্যাপার নেই, আমাদের তো এই 75-25-এর ভাগ নেই। এই যে বললো অরিত্র ভাই আমার বললো যে গাড়ি কোথা থেকে আসবে, ওকে ইয়ে করেছি 75-25, তুমি কোথা থেকে রোজগার করছো, কত টাকা আনছো দেখার দরকার নেই। 25% নিজের কাছে রাখো, 75 পার্টিতে দাও, দিয়ে দিলি।
তাই নাকি অরিত্র? উত্তর
না, প্রথম জিনিস হচ্ছে গাড়ি কিনতে গেলে প্যান কার্ড দিতে হয়, আর তার মধ্যে ট্যাক্স দিতে হয়। এবার প্যান কার্ড যখন আমি করছি,
আচ্ছা, যার বাড়িতে আজকে তল্লাশি চলেছে তার নামটা জানেন তো?
যে সে জানি
তার প্রথমে মানে জীবনে প্রথম তিনি কি কাজ শুরু করেছিলেন আর কোথায় গিয়ে পৌঁছেছেন দেখতে পাচ্ছেন?
মানুষের প্রগতি করতে পারে না,
অসাধারণ প্রগতি, অসাধারণ প্রগতি অরিত্র, অসাধারণ প্রগতি। এত ভালো প্রগতি যে মানুষের পেটের ভাত ছিনিয়ে সেই প্রগতি চলছে নাকি?
এটা তো এখনো প্রমাণিত না যে সেইটা
অভিযোগটা কি মানেন আপনারা? অভিযোগটা কি মানেন? অভিযোগ শব্দটা কি আপনাদের ডিকশনারিতে আছে?
অভিযোগ বিভিন্ন লোকেরা অভিযোগ করতেই পারে, সেটা প্রমাণ দরকার এবং সেটা মহামান্য আদালতে গিয়ে সেটা প্রমাণিত করতে। আজকে অনুব্রত মণ্ডল বেল পেলো কি করে? আজকে অনুব্রত মণ্ডল বেল পেলো কি করে? এটা
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। অনুব্রত মণ্ডল ঠিক কোন মামলাতে বেল পেয়েছেন এবং তিনি জেল মুক্তি, তিনি কি এখনই তিহার থেকে ছাড়া পেয়ে বীরভূমে চলে আসতে পারবেন?
গরু পাচার মামলা, সেটা বেলটা পেয়ে আগামী দিনে নিশ্চয়ই পারবে।
আগামী দিনে পারবেন। আরো একবার বলে রাখি, আগামী দিনে পাবেন। অর্থাৎ আর্থিক তছরূপ মামলা, যে মামলাটা এখনো চলছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, সেই মামলায় কিন্তু অরিত্র জামিন পাননি অনুব্রত মণ্ডল, অর্থাৎ তাকে তিহারেই থাকতে হবে। একটা মামলাতে তিনি জামিন পেয়েছেন। সুতরাং যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি সে বিষয়ে ফিরে আসা যাক।
আমি একটা জিনিস শুধু একটা ছোট্ট জিনিস বলছি, এই বিজেপির নেতাদের অনুযায়ী কথা অনুযায়ী যে মানুষ লাইফে প্রগতি করতে পারে না, মানুষের তাদের কোনো ইমপ্রুভমেন্ট লাইফে থাকা দরকার নেই, তারা গরিব হয়েছিল গরিব হয়েই থাকবে, এদের কথা অনুযায়ী।
একদম একদম, মানুষ প্রগতি করতে পারেন আমার।
আপনার মুখ্যমন্ত্রী নিজে কদিন আগে বলেছেন যে বড়লোক হওয়ার দরকার নেই।
রতন টাটাকে চেনো, টাটা গোষ্ঠীকে চেনো, আম্বানিকে চেনো? প্রথম জীবনে তারা কি করছে জানো?
টাটাকে কে তাড়িয়েছে? টাটাকে কে তাড়িয়েছে?
তারা কি, ওই দেখো, তারা প্রথম জীবনে কি কাজ করছে।
টাটাকে বাংলা ছাড়া কে করেছে?
মানুষ যদি উন্নতি করে খুব কষ্ট হচ্ছে না?
আপনারা করেছেন। শিল্প আপনারা সিঙ্গুরের টাটাকে তাড়িয়েছেন।
একজন গরিব গরিবই থাকবে, ধনী হতে পারবে না, ধনী হতে পারবে সে তো মানুষ বলবে।
আপনারা
কি ছিল ওনাদের প্রধানমন্ত্রী? কি ছিল আপনার প্রধানমন্ত্রী?
চপ শিল্প আর কাশফুলের বালিশ বানিয়ে হয় না।
আরে এসব খাচ্ছে
চাওলা যে দিনে চারবার স্যুট চেঞ্জ করে,
আরে শুনুন,
এসব ওই
চাওলা যে দিনে চারবার স্যুট চেঞ্জ করে,
একাধিক সম্পত্তির মালিক তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, ভুলে গেছেন?
মানুষ শুনছে না, মানুষ তোমাদের কথা শুনছে না। প্রতিটা নির্বাচন,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি যেন বলেছিলেন যে বিবেকবান চাই, বিদ্যাবান চাই না, এই ধরনের কোনো উক্তি কি তিনি বলেছিলেন?
হ্যাঁ বলেছিলেন তো, কি ভুল বলেছিলেন?
কি বলেছিলেন বলুন তো? বলুন না, আপনি বলুন না, আপনি বলুন।
যদি শোন, একদম একদম সঠিক কথা বলেছেন।
বক্তব্য তো পরিপন্থী, দেবুদার বক্তব্য পরিপন্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
100% পারফেক্ট মানুষ হয় না। হাতের পাঁচ
100% পারফেক্ট মানুষ হয় না। ওনার বলছে প্রগতি করুক। আপনি দেখুন পশ্চিমবঙ্গের বেকার কত, এত বেকারদের বলে দিক না যে ভাই তোমাদের চাকরি করতে হবে না।
ওই তো বছরে 2 কোটি চাকরি থেকে দিয়ে দিন, বছরে 5 বছরে 10 কোটি চাকরি দিয়ে দিন, দিচ্ছে না কেন?
আরে বছরে 2 কোটি ডবল ডবল চাকরি তো আপনারা বলেছেন, ডবল ডবল চাকরি বলেনি, কোথায় চাকরি দিয়েছে?
আরে আরে দেবব্রত বাবু, দেবব্রত বাবু, এক মিনিট, এক মিনিট। বছরে 2 কোটি চাকরির কথা বলছেন, তো আজও চাকরি প্রার্থীরা পথে নেমে আন্দোলন করেছেন, তাদের ভবিষ্যতের কথা আপনারা ভেবে দেখেছেন?
শুনুন, কারা চারটে লোক পথে আন্দোলন করে, তাহলে আমরাও কাল থেকে পথে বসে যাবো আন্দোলন করবো।
অসাধারণ, বারবার করে চাকরি প্রার্থীদের এই আন্দোলনকে বারবার করে কটাক্ষ।
দেবুদা খুব সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিপন্থী কথা বলছে, বিরোধী কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলছেন আমরা বিত্তবান চাই না বিবেকবান চাই, আর দেবুদা বলছে যে বিত্তবানদের পক্ষে কথা বলছে প্রগতি নিয়ে। আমি একটা কথা বলি, প্রগতি মানুষের হতেই পারে, কিন্তু এতটাও মানুষের ছাপিয়ে যাওয়া উচিত নয় যে গরিব মানুষের রেশনের টাকার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে।
অরিত্র,
প্রমাণিত হয়নি দা ভাই, প্রমাণিত।
প্রমাণিত প্রমাণ দিন না, এত সম্পত্তির প্রমাণ দিন।
আপনাদের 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 তদন্তকারী সংস্থা কি তদন্ত করছে?
কেন ED তদন্ত করছে? কেন ED তদন্ত করছে?
প্রমাণ দিতে পারছে না কেন?
তাহলে বেল পাচ্ছে না কেন?
অনুব্রত মণ্ডল,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। যার বাড়িতে তল্লাশি চলেছে সেই ব্যক্তি কিন্তু এর আগেও একাধিকবার একাধিক মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল, সেটা নিশ্চয়ই জানেন আপনারা। সোনা পাচার, এমনকি মানব পাচারের মামলাতেও তাকে গ্রেফতার করা হয়েছে। আর গ্রেফতারটা কারা করেছিল?
অনুব্রত মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়েছিল, অনুব্রত মণ্ডলকেও বিভিন্ন কেসের কেস দেওয়া।
এবং আরো একটা তথ্য দিয়ে রাখি, আপনার হয়তো জানা নেই, 2022 সালে সিআইডি গ্রেফতার করেছিল এই ব্যক্তিকে কয়লা পাচার মামলাতে। সিআইডিটা কাদের?
সিআইডি তো আমাদেরই সংস্থা। এবার
সিআইডি রাজ্য পুলিশের গোয়েন্দা সংস্থা, তারা গ্রেফতার করেছিল একটা পাচারে অভিযুক্ত। তো তার এবারে আপনি কি বলবেন? সিআইডি গ্রেফতার করলে ঠিক, আর সিবিআই ED তদন্তে গেলে সেটা বেঠিক?
আমি প্রথম থেকে একটা কথাই বলছি যে সে যদি জিনিসটা করে থাকে সেটা প্রমাণিত করতে হবে। তার বাড়িতে গাড়ি থাকলো
আমার প্রশ্ন হলো সিআইডি গ্রেফতার করলে ঠিক, আর সিবিআই ED, এক মিনিট, আসবো আসবো আসবো, সিআইডি গ্রেফতার করলে ঠিক আর সিবিআই ED তদন্তে গেলেই সেটা বেঠিক হয়ে যাবে।
বেঠিক তো আমি একবারও বলি না, আমি বলি সেটা প্রমাণিত করে দেখতে হবে। এইখানে যে এটা অন্য একটা ফল,
সিআইডি তদন্তটা করেছিল ঠিক, তারপরে তদন্তটা এগোয়নি কেন?
তারপরে তদন্ত এখানে ED সিবিআই করছে, তদন্তটা করছে সিবিআই, এখন তাহলে কি তদন্ত সেটা ফল বেরোচ্ছে সেটা তো মানুষের কাছে জানতে হবে। যার বাড়িতে শুধু গাড়ি রয়েছে আজকে সেই গাড়িটাকে
তার মানে অরিত্র, রাজ্যের যে কেন্দ্রীয় সংস্থা সিআইডি তার বিরুদ্ধেই প্রশ্ন তুলে দিল যে সে প্রমাণ করতে হবে আগে।
86 দিন ধরে যিনি জেল খাটেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, যিনি 86 দিন জেল খাটেন তিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে, তখন দোষ নেই, তখন তিনি সাধু।
উনি বলছেন প্রমাণ। আরে দেবুদা, আপনারা কি বিত্তবানদের পক্ষে না বিবেকবানদের পক্ষে? আপনারা এত গরিব মানুষের রেশন চুরির অভিযোগ উঠছে।
আর যেই শুনু আর চাকরি।
একেবারে একেবারে আমরা ফিরে আসছি, আমরা ফিরবো বিতর্কে আবারও। তবে এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাতে হচ্ছে, রাজ্যে ফের গণপিটুনির অভিযোগ। রাজ্যে দুর্গাপুরের দিকে নজর রাখতেই হবে আমাদেরকে। রাজ্যে আবারও গণপিটুনি, এবারে দুর্গাপুরে গণপিটুনির শিকার এক যুবক, ছেলে ধরা সন্দেহে বেধড়ক মারধর, মানসিক ভারসাম্যহীন এক যুবক, তাকে বেধড়ক মারধর করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি যুবক, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আরো একবার জানাবো আপনাদেরকে, দুর্গাপুরে গণপিটুনির শিকার এক যুবক, ছেলে ধরা সন্দেহে বেধড়ক মারধর, মানসিকভাবে ভারসাম্যহীন আক্রান্ত এক যুবক, তাকে বেধড়ক মারধর করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে যুবককে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্যে আবারও গণপিটুনির খবর, দুর্গাপুরে এবার গণপিটুনির শিকার এক মানসিকভাবে ভারসাম্যহীন যুবক, ছেলে ধরা সন্দেহে তাকে বেধড়ক মারধর করা হয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। hochheta ki সময় এখন একটা বিরতির, ফিরে আসছে বিরতির পর নজর থাকুক একমাত্র রিপাবলিক বাংলায়।
ফিরে এলাম বিরতির পর, আবারও সরাসরি চলে যাবো বিতর্কে। এই মুহূর্তে রাজ্যে দুটো ছবি দেখা যাচ্ছে। একদিকে ইডির যারা তদন্তকারী অফিসাররা রয়েছেন তারা তল্লাশিতে গিয়ে দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি, প্রাসাদোপম বাড়ি তারা দেখতে পাচ্ছেন, আর অপরদিকে পথে নেমে আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা। যদিও আপনাদের কথায় এত বড় রাজ্যে দু একজন তো আন্দোলনে নামতেই পারেন, তাই না দেববাবু?
শুনুন, এই যে আন্দোলন যেটা বলছেন না, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে। আবার বলছি,
অসাধারণ, আরো একবার বলুন আপনি।
রাজনৈতিক সহায়তায় আন্দোলন হচ্ছে। কারণ যারা করছে, বিরোধীরা করছে,
কারা সহায়তা করছেন? কারা সহায়তা? বিরোধীদের কি লাভ? কি লাভ বিরোধীদের?
ওখান থেকে ডাক উঠছে মমতা ব্যানার্জি,
কি লাভ? আরে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দেবব্রত বাবু, বিরোধীদের কি লাভ এই চাকরি প্রার্থীদের?
দায়িত্ব নিয়ে বলছি, কারণ ওখান থেকে ডাক উঠছে সামাজিক প্রকল্প বন্ধ করে দাও, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দাও।
আর ওখান থেকে ডাক উঠছে অরিত্র যে রেশনের চাল চুরি করে বড় বাড়ি তৈরি করে।
তার মানে কি?
21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ মঞ্চে দাঁড়িয়ে একটা ঘোষণা করেছিল যে 10 লক্ষ চাকরি রেডি রয়েছে, কিন্তু এই অরিজিৎ দাস মতন, এই আমাদের দাদার মতন বিজেপির দাদাদের হতে দিচ্ছে না।
হতে দিচ্ছেন না তো, হতে দিচ্ছেন না চাকরি।
সমস্যাটা কি বলুন তো, মুখ্যমন্ত্রী বারবার নিয়োগের কথা বলছেন, কিন্তু যারা বৈধ চাকরি প্রার্থী তাদেরকে চাকরিতে আনছেন না।
যখনই নিয়োগ করতে যাবে তোমরা কোর্টের সামনে গিয়ে ধর্ণা দেবে, তোমাদের শুভেন্দু অধিকারী লোকের সাথে চলে যাবে।
এবং যখনই কোর্ট,
আর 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 তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিত্তবান চাই না বিবেকবান চাই, কিন্তু বিত্তবানের সংখ্যাটা বাড়ছে তো।
এটা কি খুব খারাপ বলেছে? এটা তো হওয়া দরকার, বিবেকবাণী তো হওয়া দরকার।
আর তার ছবিটা দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে যে এক ঘনিষ্ঠ, রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ একজনের বাড়ি, বিশাল বড় বাড়ি, সারি সারি গাড়ি।
কেন হবে না? কয়লা ভাইপো,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বললেন বিত্তবান চাই না,
শুনুন কথাটা আমাকে শেষ করতে দিন। কয়লা ভাইপো যদি কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হয়, যে কয়লার ব্যবসা করে, তার গাড়িতে গাড়ি থাকবে না, তো হবে।
কোন ভাইপো?
আরে অভিষেক বাবু, কয়লা ভাইপো, কয়লা ভাইপো, এই তো কয়লা ভাইপো অভিষেক বাবু, অভিষেক বাবু, কয়লা
জয়সাও, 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 নামটা বলো না। জয়সাও, জয়সাও, জয়সাহের কথা বলছো কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন, মানুষ তো শুনছে না।
মমতা
ভাইপো যদি থেকে থাকে তাহলে তো হবেই।
বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আপনারা গরিব থাকুন, ডাল ভাতে থাকুন, এই কথাগুলো বলেছিলেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় একদিন পুলিশদের উদ্দেশ্য করে বলেছিলেন লোভ সম্বরণ করুন, কিন্তু ছবিটা কি দেখা যাচ্ছে রাজ্যে?
না, আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখিয়েছেন যে পুলিশরা টাকা তুলছে, আপনারা অভিযোগ করছেন যে তৃণমূলের লোকেরা তোলাবাজি করছে।
আমরা অভিযোগ করিনি দাদা, আমরা করিনি, সাধারণ মানুষের অভিযোগটা দেখিয়েছি।
সাধারণ মানুষ সেটা তাদের রায় ভোটের বাক্সতে দেয় এবং
তো সেই সাধারণ মানুষের পাশে আপনারা কিভাবে দাঁড়াচ্ছেন? সাধারণ মানুষের রেশনের চাল চুরি করছে আপনার দলেরই কর্মী, আপনারা টের পাচ্ছেন না?
বলেই মানুষ ম্যান্ডেটটা দিচ্ছে। আমরা সাধারণ মানুষের পাশে আছি।
কিভাবে পাশে আছেন? ঠিক কিভাবে পাশে আছেন বলুন?
বিভিন্ন রাজনৈতিক প্রকল্পগুলো রয়েছে, মানে যে সরকারি যে
বিভিন্ন রাজনৈতিক প্রকল্প রয়েছে নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজের মানে নিজের সরকারের পুলিশের বিরুদ্ধে অনাস্থা মানে এনেছেন, একাধিকবার বলেছেন কথা, অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, এটা তিনি সবার সামনে তুলে ধরেছেন। কিন্তু আমার বক্তব্য, এই যে প্রকল্পের কথা বলা হচ্ছে, কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্পে একাধিকবার টাকা পাঠিয়ে
প্রকল্প নিয়ে আজকের কথাটা নয়, কথাটা হচ্ছে রেশনের দুর্নীতি। আচ্ছা বলুন তো, এটা যে ছবিটা আমরা আজকে দেখতে পেলাম, এটা কি একজন বিত্তবানের ছবি হতে পারে?
সেই চালের দুর্নীতি।
যে শুধু দেবুবাবু হ্যাঁ বা নাই উত্তরটা দিন, তারপরে প্রশ্নটা আমি আবারও করবো।
বলছি তো শুনুন, একটা সময় অনাহারে আমরা মৃত্যু দেখেছি, আমলাশোল দেখেছি, যেখানে
এটা বিত্তবানের উদাহরণ হ্যাঁ কি না? আর এখন আমরা দেখি যে গরিবের চাল চুরি করে কিভাবে বিত্তবান হওয়া যায়, নাকি?
আপনি কি রেশন তোলেন? রেশন দোকানে গেছেন কোনোদিন?
আপনি গিয়েছেন?
আমি অবশ্যই গেছি বলে তো দায়িত্ব নিয়ে বলছি।
আপনি গিয়েছেন? কি দেখতে পান সেখানে?
তাতে দেখি মোবাইলে SMS আসে, SMS এই পরিমাণ চাল তোমাকে দেওয়া হবে।
কি দেখতে পান? ও তাই নাকি? আর এত এত অভিযোগ যে আমাদের ক্যামেরা করে, তারা কি?
শুনুন, অভিযোগ থাকলে অভিযোগ থাকতেই পারে, মানুষের অভিযোগ থাকবে না তাহলে থানা আদালত পুলিশ সব উঠে যেত।
অভিযোগ থাকতেই পারে, মানুষের অভিযোগ থাকবে না তাই আবার হয় নাকি? আর সে কারণেই তো রেশনের চাল চুরি হচ্ছে, রেশনের চাল চুরি করেই তো এত সম্পত্তি তৈরি হচ্ছে।
অবশ্যই রেশন, যারা রেশন তুলতে যায় 5 কিলো চাল, 5 কিলো চালের মধ্যে 5 কিলো চাল পায়? দেবুদাকে জিজ্ঞেস করুন তো, 5 কিলো চাল পায়?
শুনুন, এইসব অভিযোগ করে লাভ নেই।
5 কিলো চাল পায় না।
শুনুন, তার জন্য নির্দিষ্ট
আজকে সেই টাকা চুরি করে আজকে কোটি কোটি টাকার সম্পত্তি মালিক।
এইসব শুনছে না মানুষ।
আরে ওইসব শোনাশুনি, আরে সাধারণ খেটে খাওয়া মানুষের কথা আপনারা বলবেন না।
শুনুন, ওইসব মানুষ শুনছে না, মানুষ ব্যাংকের বিল দিচ্ছে, ওই জন্য 22টা থেকে 12টা হয়ে গেছে।
একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চাই। আমরা একাধিকবার মিডিয়াতে দেখেছি কেন্দ্র যে চালের কোয়ালিটির চালটা পাঠায়, যে কোয়ালিটির চাল, সেটা এখানে বস্তা পরিবর্তন করে খারাপ চাল মানুষের মধ্যে বিতরণ।
খুব ছোট্ট করে অরিত্র উত্তরটা নিয়ে নেবো, সময় একেবারেই শেষ, খুব ছোট্ট করে
ওনারা চালের ব্যাপারে বলছে, ওনারা গ্যাসের ব্যাপারে একটুখানি কথা বললে ভালো হয়, ওনারা একটুখানি রেলের ব্যাপারেও কথা বললে ভালো হয়। একাধিক লোক যে মারা যাচ্ছে রেলে, ওনারা যে 900 টাকার গ্যাস দিতে দিচ্ছে, আমরা তো বারে বারে বলছি 10 লক্ষ চাকরি রেডি রয়েছে, 10 লক্ষ টাকা,
একবার চাকরি প্রার্থীদের কথাটা বলুন না, বলুন না, বলুন বলুন না। দর্শক যারা পথে আছে তাদের জন্য কি করবেন বলুন না, বলুন না, উত্তরটা দিন না।
আমরা 10 লক্ষ চাকরি রেডি রয়েছে।
যারা পথে তাদের জন্য, যারা পথে তাদের জন্য, যারা পথে তাদের চাল চুরি হচ্ছে, আপনারা কবে ব্যবস্থা নেবেন?
এনারা যত রাজনীতি করা যেদিনকে বন্ধ করবে বিজেপি, সেদিনকে চাকরি হবে, যেদিনকে রাজনীতি।
উত্তরটা পাওয়া যাচ্ছে না। চাল চুরি হচ্ছে, রেশনের চাল চুরি হচ্ছে, রাজ্যে চাকরি চুরি হচ্ছে, পথে চাকরি প্রার্থীরা, তাদের জন্য রাজ্য সরকার কি করবেন? এই প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া যায় না। আর প্রশ্ন করলেই উঠে আসে একের পর এক অজুহাত। এটাই হচ্ছে এই মুহূর্তে রাজ্যের অবস্থা। আজকের মতো হচ্ছে নাকি এ পর্যন্ত। বিস্তারিত খবরের জন্য অবশ্যই নজর রাখুন রিপাবলিক বাংলায়।